তো Holi র আগে কিন্তু আবারও একবার উত্তপ্ত হলো যোগেশচন্দ্র চৌধুরী College এবং যেটা জানা যাচ্ছে যে মালা রায় তিনি কিন্তু পরিচালনা কমিটির একটি বৈঠকে যোগদান করার জন্য যোগেশচন্দ্র কলেজে বুধবার দিন উপস্থিত হয়েছিল এবং তখনই যেটা যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের যারা পড়ুয়ারা রয়েছেন যে তারা অভিযোগ করছেন যে বহিরাগতরা কিন্তু সেই সময়ই একজন বহিরাগত মহিলা তিনি কিন্তু কলেজের মধ্যে প্রবেশ করেন এবং সেই প্রশ্নই কিন্তু তারা করেন যে এর আগেও যখন হাইকোর্টে মামলা হয় এবং হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয় যে বহিরাগতরা যাতে প্রবেশ না করে, College কর্তৃপক্ষের তরফ থেকে বলা হয় ব্যবস্থা নেওয়া হবে, তারপরে যেখানে পরিচালনা কমিটির বৈঠক চলছে সেই সময় কিভাবে বহিরাগতরা কলেজের ভেতরে প্রবেশ করে এই প্রশ্ন তুলে তারা কিন্তু মালা রায়ের গাড়ির সামনে তারা অবস্থান বিক্ষোভ করেন, তারা স্লোগান দেন এবং বারবার প্রশ্ন করেন যে বহিরাগতরা কলেজের মধ্যে কিভাবে প্রবেশ করলো। তারপরেই দেখা যায় মালা রায় তিনি বৈঠক শেষ করে তাদের সঙ্গে কথা বলে এবং তারপরে মালা রায় তিনি কিন্তু যে মুহূর্তে College থেকে বেরিয়ে যান তারপরেই কিন্তু কলেজে বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়।
এখন সবাই স্টুডেন্ট, কে বহিরাগত কে প্রেজেন্ট স্টুডেন্ট আমরা তো বোঝা মুশকিল। ও দুটো College একসঙ্গেই চলে, এদের মর্নিং এ যেমন College যাওয়া শেষ হয়ে গেছে, আবার ডে কলেজে তারা ঢুকেছে। এখন কে বহিরাগত বোঝা খুব মুশকিল। প্রশাসন আছে আর দুটো কলেজের অধ্যক্ষ আছেন, তারা দেখে নেবেন।
জল ছড়ে তাদেরকে আবির ছোড়া হয় যখন তারা বলে যে তাদেরকে এভাবে জল এবং আবির যেন না ছোড়া হয় কারণ তারা তাদের কাজে যাবেন, সেক্ষেত্রেও দেখা যায় একেবারে কিন্তু তারা কোনো কথা না শুনেই একেবারে আবির থেকে শুরু করে বিভিন্ন রকমের মশলা মেশানো অর্থাৎ লঙ্কার গুঁড়ো মেশানো পর্যন্ত জল ছোড়া হয় এমনটা কিন্তু অভিযোগ। এবং সেই জায়গা থেকে কিন্তু বাদ পড়েনি সংবাদ মাধ্যমের কর্মীরাও এবং যে যে কারণেই কিন্তু একেবারে উত্তপ্তজনক পরিস্থিতি তৈরি হয় যোগেশচন্দ্র কলেজে আবারও একবার।
দুজন যাদেরকে দেখছেন ফর্মালস পরে আছে, এনারা এসছিলেন কোর্ট যাবেন বলে। এবার এখানে এসে যা অবস্থা হলো, এরপরে তো কোর্টে আর
আমরা আসলে আজকে জাস্টিস জয়মাল্য বাগচি, যিনি সুপ্রিম কোর্টে এলিভেট হয়েছেন, ওনার আজকে ফেয়ারওয়েল আছে কোর্ট নাম্বার ওয়ানে সাড়ে তিনটে থেকে। আমি আর শ্রেয়াংশ তিওয়ারি কোর্ট যাবো বলে College থেকে এসেছিলাম এবং আমাদের সাথে এই নোংরামোটা হয়েছে। সেকেন্ড কোশ্চেন, ওরা সাহস পাচ্ছে কিভাবে মিডিয়ার সাথে? দেখুন ওরা আমাদের সাথে এটা করছে কিভাবে, দেখুন এটা এটা কোশ্চেন মিডিয়াকেও ছাড়ছে না। ওরা শুধু রং নয়, বালি নোংরা সবকিছু একসাথে নিয়ে এসছে, ওরা আমাদের গায়ে ছুটছে। এটা এটা আমরা কিভাবে মেনে নিতে পারবো? যোগেশ চন্দ্র চৌধুরী ল College কিভাবে নিতে পারবো?
কি কি ব্যবস্থা নেবেন এবার আপনারা?
এটা আমাদের আইনি ব্যবস্থা চাই আমরা কোনো একটা।
যেভাবে দিনের পর দিন কলেজে বিশৃঙ্খলামূলক পরিস্থিতি তৈরি হচ্ছে তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেবে এবং তিনি জানিয়ে দেন তিন দিন কিন্তু College বন্ধ রাখার তিনি ডাক দিচ্ছেন এবং একেবারে সতেরো তারিখ থেকে যেসব পড়ুয়ারা রয়েছে তাদের অ্যাডমিট কার্ড না থাকা, তাদের যে আইডেন্টি কার্ড সেই আইডেন্টি কার্ড না দেখে কিন্তু কলেজের ভেতরে কোনোভাবেই প্রবেশ করতে দেওয়া হবে না, এমনটা কিন্তু প্রিন্সিপালের তরফ থেকে জানানো হয়।
এখানে যারা এসছে তারা মূলত গন্ডগোল করার জন্যই এসছে, এটা তো বলতেই হবে। এবং আমি শুনলাম যে সাংবাদিকদের, মহিলা সাংবাদিকদের সঙ্গে যে আচরণ করা হয়েছে, আমি তীব্র নিন্দা করছি। যে বিষয়টা ঘটেছে আমি দেখলাম এটাকে বন্ধ করার একমাত্র উপায় কলেজটাকে শাটডাউন করে দেওয়া। অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং আমি আমি নিজে ক্ষমা চাইছি। আমি মনে করি যে এই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় এবং পুলিশ প্রশাসনও দেখা উচিত। আমি সোমবার থেকে I card ছাড়া কলেজে প্রবেশ নিষেধ।
সরস্বতী পুজোর পর আবারও একবার কিন্তু দফায় দফায় উত্তেজনা ছড়ালো যোগেশচন্দ্র চৌধুরী কলেজে। এখন দেখা যে উত্তেজনা ছড়ালো, যে বিশৃঙ্খলার পরিস্থিতি কলেজের মধ্যেই তৈরি হলো, তা নিয়ে কলেজের কর্তৃপক্ষ বা রাজ্য সরকারের তরফ থেকে কোনো ব্যবস্থা হয় নেওয়া হয় কিনা, কারণ বারবার তৃণমূলের প্রাক্তন এই কলেজের প্রাক্তন পড়ুয়া সাব্বির আলী তার নামেই কিন্তু অভিযোগ উঠে আসছে এবং তার বিরুদ্ধেই কিন্তু বারবার অভিযোগ করছেন ল কলেজের স্টুডেন্টরা। এবং যেখানে হাইকোর্টের নির্দেশ দেওয়া দিয়েছিল তাদের পক্ষে একেবারে সরস্বতী পুজোয় সশস্ত্র বাহিনী দিয়ে পুজো করার অনুমতি দিয়েছিল, এবং তারপর আবারও একবার উত্তেজনা এবং আবারও একবার কিন্তু অভিযোগের তীর সেই সাব্বির আলীর দিকে। এবার কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে বহিরাগতদের প্রবেশ নিয়ে কোনো রকম কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হয় কিনা বা রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয় কিনা সেই দিকেই কিন্তু আমাদের নজর থাকবে। ক্যামেরায় জ্যোতির্ময়ের সঙ্গে প্রতিবাদ report, news time Bangla, Kolkata.